হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সময় আপনাদের যে কোনো পরিস্থিতিতে বাইরের সঙ্গে হোক অথবা নিত্য প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস হিসেবে আপনারা একে অপরকে আপনাদের কম্পিউটারের স্ক্রিনটাকে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে কিভাবে পাঠাবেন। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস লাইট শট আপনারা কিভাবে ব্যবহার করবেন আজকের পর্বে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো এজন্য সর্বপ্রথম আমি আমার গুগল ক্রোমে চলে গেলাম। যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখব lightshot download, download Lightshot for P C, এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে পাতার মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট শটের চিহ্ন, লোগো। তো আমি এখানে ক্লিক দিলাম। দেখেন এখানে লেখা রয়েছে ডাউনলোড ফর উইন্ডোজ। আমি এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখেন এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়েছে, ইতিমধ্যে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি ডাউনলোড অপশনটাকে সেট আপ করে নেব। তারপরে হচ্ছে একসেপ্ট অপশনে টিকমার্ক দিয়ে আমি নেক্সট করলাম। দেখেন এটার কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন অলরেডি সেট আপ কিন্তু হয়ে গেছে। আর সেট আপ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই যে নিচের দিকে ঠিক এই জায়গাতে এরকম এই পাতার ছবিটা চলে আসবে। এখন আপনি এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি একটু আপনাদেরকে শিখিয়ে দিই। তো এজন্য আমি এখানে ফিনিশ দিলাম। দেওয়ার পরে আমি মিনিমাইজ করে ফেললাম। মিনিমাইজ করে আমি আবারও গুগল ক্রোমে গেলাম। আমি আমার গুগল ক্রোম থেকে একটু ক্যানভাতে চলে গেলাম। আচ্ছা, ক্যানভাতে যাওয়ার পরে দেখেন আমি যখন এখানে লাইট শট অপশনের ওপরে ক্লিক দেব সঙ্গে সঙ্গে আমার এটা কিন্তু একটা মার্ক করার জন্য একটা অংশ হয়ে যাবে, সিলেক্ট এরিয়া, কোন এরিয়াটা আমি মার্ক করতে চাই। তারপরে আমি সেই জায়গাটাকে একটু, আমি যে অংশটা আমি কাউকে পাঠাতে চাচ্ছি স্ক্রিনশট দিয়ে সেই জায়গাটা আমি এখানে ছেড়ে দিলাম, এভাবে টেনে নিয়ে এসে ড্রপ ডাউন করার মাধ্যমে। তারপরে দেখেন এখানে ডান সাইডে অনেকগুলো অপশন এখানে ওপেন হয়ে যাবে। তো আমি বক্স যদি নেই তাহলে আমি বক্স নেওয়ার পরে এটা আবার ড্রপ ডাউন করার মাধ্যমে দেখেন আমি যে অপশনটাকে আমি সিলেক্ট করব সেটাকে কিন্তু আমি বারবার করতে পারছি। তারপরে এই পাশে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো, এই অ্যারোর মাধ্যমে আমি অ্যারো কি ব্যবহার করতে পারছি। পাশাপাশি চাইলে এই অ্যারোর কালার কিন্তু এখান থেকে পরিবর্তন করা যায়, গ্রিন করা যায়, ব্লু করা, বিভিন্ন কালার আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা কালার করে নিতে পারছেন। এখানে ওকে দিয়ে দেখেন আমি কালার কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তারপরে যেগুলো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনি চাইলে কিছু লেখালেখি করতে পারবেন। দেখেন আমি কিন্তু দেখেন এভাবে এখান থেকে লেখালেখি করা যাবে। পাশাপাশি আমি এই লেখাগুলো মুছে দেওয়ার জন্য এখানে আনডু করার একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করলে কিন্তু এক একটা করে আনডু হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট, আপনি চাইলে এই অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি কোনো কিছু লিখতে পারেন। তারপরে সর্বশেষ আপনি এখানে যদি সেভ অপশনে ক্লিক করেন তাহলে সেভ কোথায় হবে সেই অপশনটা এখানে চলে আসবে। আপনি চাইলে ডেস্কটপে দিতে পারেন অথবা ডাউনলোড অপশনকে সিলেক্ট করতে পারেন। আমি ডেস্কটপ অপশনে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করলাম, এটা কিন্তু আমার ডেস্কটপে সেভ হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু ডেস্কটপ অপশনে এটাতে কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমরা চাইলে এই ছবিটা আমরা আমাদের বায়ারকে অথবা যে কাউকে কিন্তু এটা সেন্ড করে পাঠিয়ে দিতে পারি। এই ছিল লাইট শটের পুরো ব্যবহার। আশা করি আপনারা ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।